যারা নামাজ কালাম পড়েন না ভাই আপনাদের জন্য একটা গজল এতে আমি নামাজ কালাম পড়ার জন্য বলবো না আমার নবীর আদর্শের কথা তুলে ধরবো তখনকার জামানায় আমার নাবি পাক ওয়াজ করছেন নসিহাত করছেন আর এরকম সাহাবাই কেরামগন সব বসে আছে ওয়াজ শুনছেন নসিহাত শুনছেন হঠাৎ করে আমার নবী পাকের চোখ গেলা একদম লাস্টের দিকে একটা যুবক ইহুদি যুবক দাঁড়িয়ে আছে আমার নবী পাক জিজ্ঞেস করে এই যুবক কি ব্যাপার বাবা তোমাকে তো আগে কখনো দেখিনি তুমি কি জন্য এসেছো কলমা পড়বে মুসলমান হবে তখন সেই যুবক বলছে আরে মোহাম্মদ তুমি তো পাগল তোমার উপর কেটা কলমা পড়বে কলমা টলমা পড়তে আসিনি তাহলে কেন এসেছো বাবা বলে হে মোহাম্মদ রাস্তার উপর থেকে যাচ্ছিলাম তুমি দেখছি সাহাবাই কেরামদের নিয়ে ওয়াজ করছো নসিহাত করছো তোমার কথা এত মধুর মতো মিষ্টি লাগছে তাই আর যেতে পারলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে লেগে গেলাম জোরে বলুন জোরে বলুন না সুবহানাল্লাহ আমার নবী পাকে তো মুচকি হাসল এই কথা শুনে হেসে আমার নবী পাক ওর দিক থেকে চোখ ঘুরে নিল ওই যুবক বাড়ি চলে গেল এখন নবী পাকের এই মুচকি হাসিতে ওই যুবক এই হাসিটা নিয়ে বাড়ি চলে গেল এই যুবক তোমরা শোনো ভালো করে ওই হাসি থেকে ওই ইহুদি যুবক যে যুবক কাফের ইহুদি তার ইমান আমার নেই সেই যুবক নবী পাকে কত বড় সাহাবাই পরিণত হচ্ছে গজলটা একটু মন দিয়ে শোনেন এখান থেকে বোঝা যাবে আমার নবী মানুষের সঙ্গে ব্যবহার কেমন করতেন দেখেন কবি লিখছে সন্ধ্যের মাধ্যমে খুব মনোযোগ দিয়ে শুনবেন নৌলিছে ঝেজারা মায়াতে ভহরান নুরের বোয়ারা নৌলি ঝেজারা মায়া তে ভোহরা নূরে বোয়ারা নোলেছে

আবার কি করতে এসেছো বাবা কাল বলেছো তুমি পাগল তোমার উপর কলমা না আজ কেন এসেছো বলে বলে হে হে বিপদে পড়েছি কি বিপদ বাবা কাল যখন বলেছি কলমা পড়বো না আপনি মুচকে একটু হাসলেন হাসি নিয়ে বাড়িতে গেলাম তা যেখানেই যাই আপনার হাসি মনে পড়ে খেতে যাই আপনার হাসি শুতে যাই আপনার হাসি যেখানেই যাচ্ছি দুনিয়ার কোনো ধ্যান ধারণা ব্রেনটার আসে না শুধু আপনার হাসি মনে পড়ে আমার নবীপাক বলছে তাহলে এখনো উপায় বলে ইয়ারসুর আমি আপনার হাতে হাত দিয়ে কলমা পরে মুসলমান হতে চাই জোরে বলুন এখনো কিচ্ছু হয়নি আগে হবে সবে মুসলমান হচ্ছে আমার নবী পা মুচকে হাসতে বলেন আলহামদুলিল্লাহ এসো হাতে হাত দিয়ে কলমা পড়ো বলে ইয়ারসুল্লাহ একটা শর্ত আছে আমার নই পাক বলে কলমা পড়ার জন্য শর্ত বলে হ্যাঁ আমার একটা শর্ত মানতে হবে তাহলে কলমা পড়বো বলো কি শর্ত বলে ইয়ারসুল্লাহ কলমা পড়বো মুসলমান হবো ইমানদার হবো সব ঠিক আছে তবে আমার শর্ত মানতে হবে আমি কোনোদিন নামাজ পড়বো না আমি কোনোদিন নামাজ পড়বো না আমার নই মুচকে হাসি দিয়ে বলল এই যুবক তুই কলমা পড়েছো মুসলমান হও

অপনারিও ছবি সেই দিকটা তাই সুন্দর অপনারিও ছবি আপনি জানো মনে হয় আদায় সবে আনিবো ঈমান পড়বো বলে মা আনিবো ঈমান পড়বো বলে মা তবে আমি নামাজ পড়বো না নিবো ঈমান পড়বো বলে মা তবে আমি নামাজ পড়বো না কত মাঝে আজে দাদো মোজতেবা

জোহরের সময় হয়ে গেল দেখছে ও সামনে থেকে একের পর এক একের পর এক সব সাহাবাই কিরমগঞ্জ সব মসজিদের নবী শরীফে চলে যায় নামাজ পড়ার জন্য পুরো এলাকা ফাঁকা ও একা শুধু মসজিদের বাইরে আর সব মসজিদের ভেতর এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন এই গ্রামের মানুষ সবাই চলে গেল ফুরফুরা দরবার শরীফে সবাই এই গ্রামের একটা ছেলে যায় না এখন যদি পুরো গ্রাম ফাঁকা থাকে তাহলে সেই যুবকের বোরিং লাগবে তো ভালো লাগবে না নিশ্চয়ই গ্রামে একা তাই সবাই যখন মসজিদ নবী শরীফে চলে গেল যুবক একা দেখছে ময়দান পুরো ফাঁকা কেউ নেই ওর মনটা খারাপ হয়ে গেল ও পরের দিন আবার গুটি গুটি পায় আমার নবীর দরবারে এলো আমার নবী পাকা মা নিয়ে বায়ান দিচ্ছেন পেছনে দাঁড়িয়ে আছে এই যুবক

তুই যা তোর নামাজ পড়ার দরকার নেই কলম পড়েছিস বড় কথা ও নিজে যখন বোরিং হচ্ছে নবী কাছে লোয়া রসুল্লাহ আমি নামাজ পড়বো আমার নাই বাবু বলছে আলহামদুলিল্লাহ বলে আর তবে একটা শর্ত বলে তোর আবার শর্ত বলে হ্যাঁ রসুল্লাহ আমার একটা শর্ত মানতে হবে বলে কি শর্ত বল বলে আর রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি নামাজ পড়বো বটে কিন্তু অজু করব না আমার অজু করতে ভালো লাগে না আমার অজু করতে ভালো লাগে না আমি নামাজ পড়বো অজু করবো না আমার নৈবাক মুচকি হাসি দিয়ে বলে যুবক ঠিক আছে যা কাল থেকে সাহবদের সঙ্গে নামাজ পড়তে যাবে বিনা উজুতে যাবে তোমার পাক কবুল করবে এই কথা শুনে যুবক এখন চলে গেল নামাজ পড়ার জন্য परदेना इन सशस्त्री साथे तब अमर छोटो एको शर्त आछे पडिबो नादा ओ जुजुरबो ना पडिबो नामा ओ जुजुको ना ओ जुजुर दे हेलो लगना पडिबो नामा ओ जुजुरबो ना ओ जुजुर दे मानो लगेना चटरमाचे अच्छा चांदो मोतों ते

মুযন্নাবি শরীফে ঢুকবে সব সাহাবায়ে আগেকে ঢুকে গেল সব পেছনে পেছনে ঢুকছে সবাই মসজিদের মধ্যে ঢুকে গেল আর ওযুвак সবার লাস্টে মসজিদের গেটে পা দেবে আর দেখছে অজুখানে হযরতে আলী অজু করছে আচ্ছা এখানে কোন ব্যক্তি আছে যে বিনা ওজুতে নামাজ পড়েছে এটা সত্যিকার একদম ইমানদারের মত হাত তুলে দাঁড়ায় কিন্তু বিনা ওজুতে করে নামাজ পড়েছে কি আছে এটা কথা মনে পড়ে গেল একটু বলি সামনে রমজান মাস দেড় মাস পর রোজা দেড় মাস বাকি রমজান মাসে এই রমজান মাসে একজন হাফেজ সাহেব মানে মসজিদের ইমাম সাহেব রাগ করবেন না বাবজি বলছে মসজিদ মসজিদের সেক্রেটারি কাছে বলে বাবজি প্রতি মাসে আমাকে দেড় হাজার টাকা করে মাইনে দেওয়া হয় তাই একটা আর্জি আছে বলে বলেন ইমাম সাহেব কি আর্জি বলে সামনে ঈদ কোন হাফিজ সাহেব রাখতে হবে না আমি ইমাম আমি তারাবি পড়াবো এক মাস তারাবি পড়িয়ে দেবো তবে তিনটে হাজার টাকা আমাকে চাঁদরাতের দিন দিতে হবে আমার বিবি বাচ্চা আছে একটু জামা কাপড় কিনে দেবো মসজিদের সেক্রেটারি বলছে আরে বাবা তোমরা মলি সাহেব মানুষ আল্লাহ তোমাদের টাকায় বরকত দেবে দরকার নেই দেড় হাজার টাকা নিচ্ছ দুশো টাকা বাড়িয়ে দেবো কুলি তোমাদের টাকায় অনেক বরকত আছে দরকার নেই ইমাম সাহেব মনটা মলিম করে পুরো রমজান মাস বোন নামাজ পড়ালো তারাবি পড়ালো তারাবি পড়ানোর পর চাঁদ রাতের হাত পাচ্ছে কমিটি দিচ্ছে সতেরোশো টাকা এখন ইমাম সাহেব বলছে বলে ভাই আর মোটামুটি হাজার টাকা একটু বাড়িয়ে দাও ভাই স্ত্রী রয়েছে বাচ্চা কাচ্চা রয়েছে জামা কাপড় কিনতে হবে তখন আবার একই কথা আরে বাবা তোমরা মলি সাহেব তোমরা যদি এক টাকা পাও আল্লাহ তোমাদের একশো টাকা দেয় হ্যাঁ তোমাদের টাকা কত বড় তত লাগবে না যাও যাও হয়ে গেছে যাও আর দিতে পারবো না আর টাকা নেই ফান্ডে টাকা নেই তখন ইমাম সাহেব বলছে ঠিক আছে ভাই টাকা আমার লাগবে না তবে এই এক মাসে তারাবি ঈদের পরের থেকে এক মাস আবার ঘুরকে পড়ে লিও বলে কেন বলে আমি জানতাম তোমার এরকম করবে তাই প্রত্যেকদিন তারা বিনা ওজুতে মেরে দিছি প্রত্যেক দিন বিনা অজুতে মেরে দিচ্ছি তোমরা ঘুগে পড়ে লিও খবরদার রাখ করবে না জানো তা ওই যুবক যখন মসজিদ নাবি শরীফে পা দিচ্ছে দেখছে হজরতে আলী অজু করছে অজু করার সময় হাত ধুতে হয় কোন পর্যন্ত কুনি পর্যন্ত আমরা সকলে জানি আর ওই যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হজরতে আলী হাত ধুচ্ছে কাঁধ পর্যন্ত এখন ওর মনে একটু খটকা লাগলো দৌড়ে দৌড়ে গেল আলী কাছে ও ভাই আলী আমি তো নতুন ইমান এনেছি তুমি তো অনেক পুরাতন তা তুমি কি নবীর মুখে শোনি কাঁধ পর্যন্ত হাত নয় কুনি পর্যন্ত অজু করার সময় ধুতে হয় তা তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কালো তা হজরত আলী বলছে ভাই তুমি নবীর মুখে শুনেছো কুনি পর্যন্ত হাত ধুতে হয় আর নবীর মুখে এটা শোনো শরীরে যেখানে যেখানে অজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান নামার আগুন লাগবে না জোরে বলুন তা এখন যুবকের মনে এবার একটু খটকা লাগলো তখন বলছে তাই নাকি নবী পাক বলেছে বলে হ্যাঁ এটা নবী কথা নবী পাক বলেছে যেখানে শরীরে ওজুর পানি লাগবে জাহান আগুন লাগবে না তখন সেই যুবক বলছে ঠিক আছে যদি তাই হয়ে থাকে তুমি একটা হাত বাঁচানোর জন্য তুমি হাতে আগুন লাগাবে না বলে কুনি পর্যন্ত না দিয়ে কাঁধ পর্যন্ত ধুচ্ছ কাল থেকে আমি যুবক প্রতিজ্ঞা করলাম ওজুর পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে আসবো আর একবার জোরে বলুন জোরে হবে না দেখেন এটা হলো নবীর আদর্শ ব্যবহার করবো না নবী মেনে নিয়েছে আবার বলেছে নবী একবারের জন্য কঠোর হয়নি এটাই হচ্ছে নবীর আদর্শ আর কিছু কিছু মানুষ আছে যদি কোনো যুবক নূতন নামাজে পড়তে যায় মসজিদে যায় ওই বুড়োর মুখের দিকে আর তাকানো যায় না যদি ছেলেটা সামনে গিয়ে সারাদিন সারাদিনে সামনে

এবার একদম বত্রিশ হয়েছে তিনটে গজল সোনা পড়েছে তিনটে শুনিয়ে দিলাম এখন যদি মনে হয় উঠে চলে যাবো আমার কোনো আপত্তি নেই তবে